হাই, তোমাদেরকে আজকে দেখাই আমাদের গ্রামের চারিদিকটা। চারিদিকটা বলতে নদী দেখতে যাচ্ছি, নদীর জল বেড়েছে। তো আমাদের এখানে যেরকম সৌন্দর্য রয়েছে সেরকম আবার ভয়ঙ্করও ব্যাপার থাকে। মানে এই যে নদীর জল বেড়ে গেলে কত মানুষের অসুবিধা হয় জানো? এই যে আমরা সব, আর আমরা গেলেই এই পুচকেগুলো থাকবে না তা তো হয় না। আর এই জন্য এই সামনেটা একটা ঝর্ণার মতন খুব সুন্দর জল বয়ে যায়, এত সুন্দর লাগে। আর ছোটোবেলা থেকেই এরকমভাবেই জল দেখতে আসা হতো। তো তারপরেই সবাই মিলে গেছি। আর এখানে রসগোল্লাকে বলা হয়েছে, তুই এত দুষ্টুমি করছিস, তোর মা তো ভিডিওটা দেখবে, তখন কিভাবে বকা খাস সেটা দেখবি। ও সেইটা আমি বলার পরে ও মুখ লোকাচ্ছে। তারপরে মিতালি বলছে দাঁতগুলো দেখিয়ে দে, ও কিছুতেই দাঁত খুলতে যায় না, মানে ও এত চকলেট খায় ও দাঁত বলতে আর কিছুই নেই। তারপরে আসার পরে দেখছি এখানে মাছ ধরা হচ্ছে, মানে এরকম বন্যা হলে ছোট ছোট জাল নিয়ে আটকায়, ওই ছোট ছোট মাছ, কই মাছ এইগুলো পড়ে। তারপরে চলো নদীটা, আমরা এসেছি নদী দেখতে, তার সাথেও অনেকেরই এসেছে নদী দেখতে। নদীর মানে জল কতটা বেড়েছে এটাই দেখতে। তারপরে এইসব দেখলাম এত কাদা, তো চারিদিকে আমরা কাদা পেরিয়ে যাচ্ছি। ইচ্ছে তো আবার হিল পরে এসেছে, যাই হোক ও সামলে নিয়েছে হিল পরে। তারপরে আমরা এই নৌকোটায় উঠবো বলে কিভাবে যাব রাস্তা খুঁজছি। প্রথমেই মিতালি রাস্তাটা দেখিয়ে দিল। তো আমরা ঘাস বনের ওপর দিয়ে আমরা গেলাম, নৌকার ওপরে উঠলাম। এই যে দেখো, ভাবতে পারছি না এই নৌকাটায় উঠেই মানে যেদিন জল বেড়েছে তার আগের দিন আমরা ভিডিও করেছি। আমার তো গা এখনও ভাবলে শিউরে ওঠে। মানে যেই জায়গাটা মানে আমরা ভিডিও করছিলাম সেই জায়গাটা তো মনে হয় এখন গেলে ডুবেই যাব, মানে আমাদের মাথাও দেখা যাবে না, কি অবস্থা। আর এখানে বাঁশের পোলগুলো আছে, মানে ভেসে রয়েছে, মানে দড়ি দিয়ে আটকে রেখেছে। আর এইটা আমাদের নদীর জল বাড়া, এটা প্রত্যেক বছরই হয়। কিন্তু যাই হোক, মানে আমাদের ঘরের ভেতর, মানে আমাদের পাড়ার যে বাড়িগুলো আছে তাতে মানে বাড়ির ভেতরে জল আসে না, এটাই আমাদের সৌভাগ্য। এক বছর মানে আমি এত বছরের মধ্যে এক বছর দেখেছিলাম, মানে আমাদের বাড়ি বল খেলার মাঠ, আমাদের ঘরের উঠান পর্যন্ত অনেক জল চলে এসেছিলো। মানে সেটা তো এক ভয়াবহ ব্যাপার ছিল, মানে কী করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। তখন আমাদের গরু ছিল, গরুটা আমাদের আবার ভেতর দিকে রাখা হয়েছিল, নাহলে এই এত জলে থাকবে কী করে। আমরা নয় বাড়ির মধ্যে রয়েছি, কিন্তু গরুগুলো তো নিচে খামারেই থাকে। তো যাই হোক, সেইটাই এক ভয়ঙ্কর ব্যাপার গেছে, কিন্তু তারপর থেকে আর হয়নি। আর এই নদীটা একটা ভালো দিক, মানে অন্য জায়গায় বাঁধ ভেঙে গেলে আমাদের এই নদীর জল কমে যায়।
তবুও অনেক মানুষের ক্ষতি হয় এই নদীর জল বাড়াতে, যারা চাষ করে, কাঁচা সবজি চাষ করে। এই যে দেখো, কাঁচা সবজি বলতে এটা ঝিঙে জমি কীরকম ডুবে গেছে দেখতেই পাচ্ছ, কেমন চারিদিকে ঝিঙেগুলো পড়ে রয়েছে। যারা এই সবজিগুলো লাগিয়েছে কষ্ট করেই লাগিয়েছে, কিন্তু কী আর করা যাবে, প্রাকৃতিক তো এরকমই, তাই না? কখনো সুন্দর কখনো ভয়ঙ্কর, এই নিয়েই মানিয়ে নিতে হবে। আর এইদিকে ছাগলগুলোর অবস্থা দেখো, টানা তিন দিন ধরে জল হওয়ার কারণে এরা তো বেরোতেই পারছে না, তাই আজকে আমাদের সাথে সাথে এরাও বেরিয়েছে। মানে আমরাও যেমন তিন দিন পর বেরোতে পেলাম, এরাও বেরোতে পারলো। যাই হোক, সবারই ভালো, এই বৃষ্টি সবার খারাপ, সবার ভালো দিক সময় আসে। তারপরে আমরা চলে এলাম নদী দেখে আমাদের রাস্তায়। আমাদের চারপাশটা দেখতে পাচ্ছ জমিতে জলে ভর্তি হয়ে গেছে। আর আসার পথেই মানে আমাদের রাস্তার ধারে একটা কয়েদ বেলের গাছ আছে। কয়েদ বেলের গাছটা হঠাৎ লক্ষ্য এলো, দেখছি ছোটো ছোটো কয়েদ বেল ধরেছে। আমি সেটা ভাবলাম বেশ দেখে তো অবাক, কিন্তু আর কী হবে, যখন পাকবে তখন তো আমি থাকবো না, তো এখন এই অবস্থায় একটা ভিডিও করে রাখি। তো বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। আর কেমন লাগলো অবশ্যই।